আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা হচ্ছে গ্রামীণ দৃশ্য দেখানোর জন্য। চলেন যাই, গ্রামীণ দৃশ্য দেখে আসি। চক থেকে আইনা আইনা বস্তা হয়েছে, পালা দিছে অনেক। ওই বৃষ্টি নামবো, আকাশের অবস্থা খারাপ। ওই যে আরেকজন বস্তা আনতেছে। কি হয়েছে নতুন জামাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওই যে আমার বন্ধু, ও খেতাছে, খেয়ার ওই যে পালা দিল, ওই সাইডে পালা দিতেছে। যাই হোক, সবাই যার যার মতো কামে লেগে গেছে। ওই যে ওই সাইডে পালা দিতেছে, এই সাইডে দিতেছে, এই যে পালা দিছে, ওই যে পালা, ওই যে দিতেছে। এখন বৃষ্টি নামলে আর কি, আকাশের অবস্থা যেই খারাপ, বৃষ্টি নামলে সারাদিনের কাম দশ মিনিটে করতেছে সবাই। যে কোনো সময় বৃষ্টি নামলেই শেষ। এই সাইডে ধান কাটা রয়েছে, এই ধান কাটছে, শুকাইতে দিছিল। এখন বৃষ্টি নামলে সব ভিজা যাইব। খের এই ওরা ওরা বস্তা নিতেছে, বস্তা গুছাইতেছে, সবাই যার যার মতো কাম করতেছে। যে পুরকলের জাংলা কয় কেজি করে রেডায়? মোরও না বিশ কেজি হবো। দে লেবু বাগান, ঘাস ক্ষেত, গ্রামীণ দৃশ্য সবারই ভালো লাগে। সবাই আর ডর করে ও যদি গুড়ান খায় পড়া যায়, যাইছি কোন গুড়ান খায় পড়ে যাস না তুই, যাইছি কোন রে। চোখের মধ্যে তাল গাছ, তাল ধরছে অবশ্য, তো ছোট ছোট। এই যে পুরকল জাংলা দিছে, পুরকল রয়েছে। বৃষ্টি গুটি গুটি পড়তাছে।
বৃষ্টি নেমে গেছে, যে অন্ধকার হইছে। এই যে ধান কাটা থইছে, ধান মানে সাজাইতেছে, বৃষ্টি নামবো পলি দিব। ওই ওই সাইডে মেশিন নামাইছে, দেখা যায় না, দেখা যায় হয়তো কিন্তু অনেক দূরে। মেশিন দিয়ে ধান কাটতেছে, এক সাইডে গুছায় আর এক সাইডে ধান কাটে। পলিকো পলিথিন কো, এই যে এটাই পলি দেওয়া শেষ। এই যে পালা দিছে একটা, দুইটা, তিনটা, পাঁচ ছয়টা দিছে। এই যে সাইডে আছে, যার যার মতো কামে লেগে গেছে। বৃষ্টি নেমে গেছে, দিয়ে বাইর যাই গে গুড়ি করি, বৃষ্টি নেমে গেছে। তো আমার ভিডিও কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।